নমস্কার সবাইকে জানাই আবারও সুস্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী গুরু মহারাজের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে সিদ্ধাই প্রয়োগ করা কি উচিত। সিদ্ধাই অর্থে নানান রকম অলৌকিক বিভূতি, এবং এই সিদ্ধাই প্রয়োগের কি আদৌ কোনো এক্সট্রা বেনিফিট আছে নাকি সবই ভগবত ইচ্ছায় হয়, অর্থাৎ ভগবানের ইচ্ছায় হয়। এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্য ভক্তদেরকে যে অমীয় বাণী পরিবেশন করেছেন সেটি আজকে আমি আপনাদেরকে পাঠ এবং আলোচনা করে শোনাবো। তো দেরি না করে চলুন শুরু করি আজকের পাঠ আলোচনা। আজকের বিষয়, সিদ্ধাই প্রয়োগ কি সত্যি জরুরি, নাকি যা হয় সব ভগবানের মঙ্গলময় ইচ্ছাই হয় এবং তার হাতেই সবটা সমর্পণ করা উচিত। ঠাকুর বলছেন, কেউ কারো উপকার করতে পারে না, যার যা কিছু হচ্ছে সবই একমাত্র মঙ্গলময়ের করুণায় হচ্ছে। তবে আমাকে অবলম্বন করে কেউ কেউ উপকৃত হয়ে যায়। আমার ওপর বিশ্বাস করে অনেকেই রোগ মুক্ত হয়ে গিয়েছে, কিন্তু আমি তার কিছুই জানি না। তাদের সরল বিশ্বাস আমি ভঙ্গ করি না, সবই ভগবানের ইচ্ছায় হচ্ছে। ঠাকুর এখানে বলছেন যে তার উপর বিশ্বাস করে অনেকে রোগমুক্তও হয়ে গেছে। ঠাকুর বলছেন আমি কিছু জানি না। আসলে মহাপুরুষরা তো তাদের কোনোদিন যোগ বিভূতি প্রকাশ করেন না। আসলে আমরা সবাই জানি আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজ সদ্গুরু, তার মধ্যে জগৎগুরুর আবেশ। তো সেই জগৎগুরু অর্থাৎ শ্রী ভগবান। তো জগৎগুরুর আবেশ স্বরূপ সদ্গুরুকে ধরলে রোগমুক্ত হওয়া তো খুবই স্বাভাবিক। ঠাকুর এখানে অজানা ভাবটা বোঝাতে বলেছেন আমি কিছুই জানি না, কিন্তু তিনি তো লীলাময়, তিনি সবই জানেন। তিনি এখানে আমাদেরকে এটাই বোঝাতে চাইলেন যে আমরা যদি প্রকৃতভাবে তার উপর নির্ভর করি তাহলে কিন্তু আমাদের নানান রকম আদি ব্যাধি থেকে আমরা মানে সেই আদি ব্যাধি কিন্তু আমাদের সম্পূর্ণ বিনষ্ট হয়ে যেতে পারে। এবার কার বিশ্বাসের জোরের ওপর নির্ভর করছে কে কতখানি সেই জোর দিয়ে সেই বিশ্বাসটা তার উপরে করে যে হ্যাঁ আমার এটা হবেই, তাহলেই কিন্তু সেটা অবশ্যই হয়ে যায়। ঠাকুর কিন্তু এই কথার মাধ্যমে সেই ইঙ্গিতই দিয়েছেন। ঠাকুর তারপরে বলছেন, আমার ইচ্ছা ভগবানের ইচ্ছা, আবার ভগবানের ইচ্ছা আমার ইচ্ছা। আমি আর এখন শক্তির চর্চা বা আলোচনা করি না, কিন্তু তা না হলেও আমার একটা শক্তি আছে যা আমার অজ্ঞাত সারেও কাজ করে যায়। যেমন ধরো স্বামী স্ত্রীর সম্বন্ধে, স্বামীকে একজন প্রাণ দিয়ে ভালোবাসে, তার কোনো অসুখ বা একটু কষ্ট হয়েছে এ দেখে স্ত্রী স্বামীর অপেক্ষা না করেই তার প্রতিকারার্থে যা করবার তা করে। তেমনি আমাকে যারা ভালোবাসে আমার শক্তি অজ্ঞাত সারে তাদের উপরে ক্রিয়া করে যায়। অর্থাৎ ঠাকুর এখানে সুন্দর একটা উদাহরণ দিয়ে বলেছেন যে তার ইচ্ছা কিন্তু ভগবানের ইচ্ছা, আবার ভগবানের ইচ্ছাই তার ইচ্ছা। অর্থাৎ এখানে ঠাকুর কিন্তু সরাসরি বুঝিয়ে দিয়েছেন যে তিনিই আমাদের লীলাময় ভগবান, তার মধ্যেই কিন্তু শ্রী ভগবানের বাস। তাই ঠাকুর বলছেন ভগবানের ইচ্ছাই আমার ইচ্ছা, আবার আমার ইচ্ছাই ভগবানের ইচ্ছা। ঠাকুর খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বলেছেন যে কিভাবে গুরু কৃপা বা ভগবত কৃপা ভক্তের উপরে কাজ করে। যে স্বামীকে যদি কোনো স্ত্রী দেখে তার স্বামীর জন্য কেউ প্রাণপণ দিয়ে কিছু করছে বা তার স্বামীকে কেউ খুব ভালোবাসে, সেই লোকটা বা সেই মহিলাটা যদি বিপদে পড়ে, মহিলার ক্ষেত্রে অনেকে একটু নেগেটিভ মিনিংয়ে নিতে পারে, সেটা দয়া করে নেবেন না। ধরুন আমি অ্যাজ এ পার্সন হিসাবেই বলছি যে একজন প্রকৃত সতী নারী যদি দেখলেন যে তার স্বামীকে কোনো একজন প্রাণ দিয়ে সেবা শুশ্রূষা করেন, প্রাণ দিয়ে স্বামীর বিপদে আপদে তার পাশে দাঁড়ান বা স্বামীকে যথেষ্ট ভালোবাসেন, তার যদি কোনো বিপদ আপদ হয়, স্বামীর যে সেই স্ত্রী, সেই স্ত্রী কিন্তু গিয়ে তার পাশে দাঁড়াবে। তার কারণ কি? কারণ সে জানে যে ইনি আমার স্বামীর বিপদের সময় বা আমার স্বামীর যখন দরকার পড়ে ইনি আমার স্বামীর পাশে এসে সর্বাগ্রে থাকেন এবং আমার স্বামীকে নিঃস্বার্থ ভালোবাসেন। ঠাকুর তাই বলছেন যে তাকে, অর্থাৎ আমরা যদি প্রবল ভক্তিভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের ভজনা করি, তাহলে কিন্তু ঠাকুর মহারাজের যে শক্তি, সেই শক্তি কে? গুরু শক্তি স্বরূপিণী মা, সেই মায়ের শক্তি কিন্তু আমাদের উপরে অজ্ঞাত সারে কাজ করে যাবে। অর্থাৎ ঠাকুর হচ্ছে নির্গুণ ব্রহ্ম, তিনি উদাসীন, তিনি সদাশিব, তার যে শক্তি সেটাই কিন্তু সব জায়গায় ফ্লো হচ্ছে এবং সেই ফ্লোটা তাদের দিকেই হবে যারা তাকে প্রকৃত ভক্ত ভাবে, যাদের হৃদয় সেই ভক্তির ভাবে বা প্রকৃত বিশ্বাস নিয়ে যারা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে প্রাণ দিয়ে ভালোবাসে, প্রাণ দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে বিশ্বাস করে, তাদেরই কিন্তু সেই শক্তি তাদের দিকেই কিন্তু অ্যাট্রাক্টেড হয়ে সবার আগে যাবে। বলে না যে টিভি বলুন বা FM এর ক্ষেত্রে বলুন, যেখানে সেন্টার ভালো পায় সেখানে দেখবেন তাড়াতাড়ি চ্যানেলটা ধরে যায়। তো এটাও খানিকটা সেরকম। আমরা যদি আমাদেরকে সেরকমভাবে তৈরি করি এবং আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রকৃতভাবে আত্মনিবেদন করতে পারি, তাকে যদি প্রকৃত ভালোবাসতে পারি, তাহলে কিন্তু সেই গুরু শক্তি আমাদের উপরে কিন্তু অটোমেটিকভাবে ক্রিয়া করে যাবে। ঠাকুর কিন্তু সরাসরি এখানে বলে দিয়েছেন সুন্দরভাবে তার নিজের স্বরূপ এবং তার শক্তির স্বরূপ সম্পর্কে। এখন আপনারাই বিচার করুন যে আমাদের মধ্যে কি কি পরিবর্তন আনতে হবে এবং কিভাবে আমরা সেই উপলব্ধিটা আমাদের মধ্যে করতে পারবো যে যা হচ্ছে বা যা হবে সবই গুরুর ইচ্ছা। ঠাকুর আবারও বলছেন, আমি প্রথমে অনেক রোগী যৌগিক ও তান্ত্রিক প্রক্রিয়ায় আরোগ্য করতাম। বহু দূরদেশ হতে বহু লোকের সমাগম হতো, এমনকি পরে তাদের জ্বালাতনে তিষ্টানো দায় হয়ে উঠল। শেষটায় আমি আমার গুরুর প্রত্যাদেশ পেলাম। আমার গুরু এসে বললেন, এ কি করছিস তুই? তোকে পাঠালাম জীবের অজ্ঞান নাশের জন্য, আর তুই রোগ আরোগ্য করে নিয়তির গতি রোধ করবার বৃথা চেষ্টায় রত আছিস। ঠাকুর একটা সময় শূল বেদনার রোগী থেকে শুরু করে নানানবিধ রোগ এবং যাতনায় গ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে কিন্তু যৌগিক বিভূতি দ্বারা তাদেরকে সেই রোগ থেকে উপশম ঘটাতেন। ঠাকুর দেখলেন এবং তার কাছে সেই সময় রোগীরও প্রচুর বহর বেড়ে গেল। স্বাভাবিক, যোগ বিভূতি প্রয়োগে সুস্থ হয়ে যাচ্ছে, মানুষের ভিড় তো বাড়বেই, কিন্তু ঠাকুরের তিষ্ঠানো দায় হয়ে উঠল। তখন একদিন ঠাকুর মহারাজের গুরু তাকে স্বপ্নাদেশ দিয়ে বললেন যে এ তুই কি করছিস? তোকে পাঠালাম ভবব্যাধি রোধ করার জন্য, আর তুই শারীরিক আদিব্যাধি নিয়েই পড়ে আছিস। এসব সারিয়ে দিয়ে তুই কি নিয়তির গতি রোধ করার চেষ্টা করছিস? অর্থাৎ প্রত্যেকটা মানুষ তো কিছু প্রারব্ধ নিয়ে এসছে, সেই প্রারব্ধই যদি ঠাকুর এইভাবে নাশ করে দেয় তাহলে ভগবানের সৃষ্টির যে পুরো সিস্টেমটাই বিগড়ে যাবে। তাই গুরু তাকে এসে বললেন, এ কি তুই কি শুরু করেছিস? তোকে যে কার্যে পাঠিয়েছি তুই সেটা কর। ঠাকুর তখন বললেন যে তখন থেকে আমি ঔষধপত্র দিয়ে রোগ আরোগ্য করা ছেড়ে দিয়েছি। ওসব করতে গেলে ভগবানের বিরুদ্ধে চলা হয়, আর ওতে বাস্তবিক পক্ষে প্রকৃত হিত কারোরই হয় না। দু একটি লোকের জীবনকে আমূল পরিবর্তন করা যায়, যেমন জগাই মাধাইয়ের হয়েছিল। সকলের হিত করা যায় না, তবে আবার আমাকে অবলম্বন করে বেশি কম সকলেরই কিছু না কিছু উন্নতি হচ্ছে। নানক সম্প্রদায় এখনো জীবন্ত, কেননা ওরা সব জীবন্ত গুরু বিশ্বাসী, ওরা এখনো বেশ তাজা। যারা গুরুবাদী তারা চিরদিনই শক্তিশালী থাকে। ঠাকুর দেখুন সরাসরি বলছেন যে ওই সামান্য কিছু রোগ ব্যাধি দিয়ে, রোগ ব্যাধি নষ্ট করে দিয়ে আমি বিশেষ কিছু মানুষের জীবনে উপকার করতে পারবো না। রোগ ব্যাধি নষ্ট করাটা হচ্ছে একটা নিয়তির গতি বা প্রারব্ধের গতিকে রোধ করার একটা প্রয়াস, কিন্তু সেটা করলে তো ঈশ্বরের বিরুদ্ধে চলা হয়। আর ঠাকুর মহারাজের ভেতরে যখন স্বয়ং জগৎগুরু বিরাজমান, তাই কি তিনি সেটা করতে পারেন যে সৃষ্টির নিয়মের বিরুদ্ধে তিনি চলবেন? কিন্তু ঠাকুর সেখানে বলছেন যে এই সমস্ত করে কিন্তু দু একজনের জীবনের হয়তো একটু আমূল পরিবর্তন হয়ে গেল, কিন্তু প্রকৃতপক্ষে হিত কারোর হয় না। যেমন জগাই মাধাইয়ের হঠাৎ করে হয়েছিল, আমরা জগাই মাধাইয়ের গল্প সবাই জানি কম বেশি। ঠাকুর বলছেন কিন্তু আমাকে যারা ভালোবাসে তাদের কোনো না কোনোভাবে কিছু না কিছু উন্নতি হয়েই যায়। এবং ঠাকুর এখানে নানক সম্প্রদায়ের কথা বলেছেন, অর্থাৎ নানক দেব আমরা জানি শিখ ধর্মগুরু, তিনি এবং তার পরবর্তী যারা জীবন্ত গুরু তাদেরকেই কিন্তু তাদের শিষ্যরা আজও মানেন, যেমন গুরু অনঙ্গদেব, গুরু গোবিন্দ সিং, আরও অনেকে আছে। তো তাই ঠাকুর বলছেন যে জীবন্ত গুরু বিশ্বাসী যারা, তারা সব সময় তাজা থাকে। কেন তাজা থাকে? তারা মনে করে যে তাদের মাথার ওপর তাদের মালিক আছে এবং সে সবসময় তাদের সাথে আছে, এবং সেই গুরুর শিক্ষা দীক্ষাকে তারা এতটা অবলম্বন করে চলে এবং সেই গুরুর প্রতি তাদের একটা অকাট্য নির্ভরতা থাকে। সেই নির্ভরতার জন্যই কিন্তু তারা এত তাজা এবং শক্তিশালী থাকতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, গুরু শক্তির কিন্তু অমোঘ অমোঘ মহিমা। আমরা যদি কেউ প্রকৃতভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ প্রদত্ত যে জয় গুরু মহান মন্ত্র, সেটাকে যদি আমরা প্রকৃতভাবে যদি সত্যিকারের জপ করি, আমি নিজের বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে একটা বেনিফিট পাবেন আপনাদের জীবনে। আপনাদের জীবনের কিন্তু একটা আমূল পরিবর্তন হয়ে যাবে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, এই জয়গুরু মহামন্ত্র কখন করব, কিভাবে করব? এর কোনো সময় নেই। যখন ইচ্ছা আপনারা বসে মনে মনে জয়গুরু জয়গুরু চোখ বন্ধ করে করতে থাকবেন। এই মন্ত্র শ্রী শ্রী ঠাকুর মহারাজ 12 বছর অজপা জপ করে সিদ্ধি করেছিলেন। তো অবশ্যই কিন্তু এটা অত্যন্ত বেনিফিশিয়াল। আমি গুরুকে নিজের ভেতরে অনুভব করার জন্যই কিন্তু আজকে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। গুরুকে যদি আপনারা আপনাদের হৃদয় অনুভব করতে চান, এক মনে জয় গুরু জয় গুরু বলে তাকে চিন্তন করুন, তার নাম স্মরণ করুন। এমন না যে জয়গুরু শুধু ঠাকুর মহারাজের শিষ্য ভক্তগণ বলতে পারবেন, যে কেউ গুরু দীক্ষিত এটি জপ করতে পারেন। এবং জপ করলে দেখবেন প্রাণে এক অপার শান্তি আসবে। কোনো হয়তো মনে কোনো একটা সমস্যা আপনারা জর্জরিত, সেই সমস্যা থেকে বেরোনোর পন্থাও কিন্তু আপনি এতে খুঁজে পাবেন, যা কিন্তু সিদ্ধাই প্রয়োগে সম্ভব নয়। তাই কিন্তু শ্রী শ্রী ঠাকুর মহারাজ পরবর্তীকালে তার যোগ বিভূতিকে কিন্তু সংবরণ করেছিলেন। এবং ঠাকুরও বলছিলেন যে ভগবানের ইচ্ছা বা ভগবত ইচ্ছাই আসল, কিন্তু সেই ভগবানকে নিজের ভেতরে অনুভব করতে হবে। সেই যে গুরু যিনি আমাদের হৃদয়ে, আমাদের সহস্রারে সদা বিরাজমান, তাকে অনুভব করতে হবে, তাকে জাগরিত করতে হবে। তার জন্য কি আমাদেরকে পাহাড়ে পর্বতে গিয়ে সাধনা করতে হবে? একদমই না। আমাদেরকে শুধু তাকে চিন্তন করতে হবে, প্রতিনিয়ত স্মরণ মনন এবং প্রকৃত ভালোবাসা এবং গুরু নির্ভরতায় সব কিছু অ্যাচিভ করা সম্ভব। আমি আবারও বলছি, সব কিছু অ্যাচিভ করা সম্ভব। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিন্তু এই দুটি যে বাণী তিনি দুই পর্বে তিনি বলেছেন, এখানে কিন্তু ঠাকুর মহারাজ ক্লিয়ারলি সেটাই কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে একমাত্র গুরু নির্ভরতার দ্বারাই কিন্তু সব কিছু সুন্দরভাবে অ্যাচিভ করা পাওয়া সম্ভব। তো আশা করব আপনারা শ্রী শ্রী ঠাকুর মহারাজের এই বাণীগুলিকে প্রকৃতভাবে অনুধাবন করতে পেরেছেন এবং আশা করব আপনারা আপনাদের জীবনে এটিকে সুন্দরভাবে ইমপ্লিমেন্টও করবেন। তো আজকের মতন এই সংক্ষিপ্ত আলোচনার পরিসমাপ্তি ঘটাচ্ছি এখানেই। দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে এই ভিডিওর রিচ আরও বাড়বে, আরও প্রচুর মানুষের কাছে ভিডিও পৌঁছাবে। এবং যারা ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পান। তো আমি সুশোভন, আজকের মতন শ্রী শ্রী গুরু মহারাজের আতুল চরণে সবার সর্বাঙ্গীন সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।